আসসালামু আলাইকুম, আমি doctor Abu Bakar Siddique, Munima homeo complex, Mohammadpur, Dhaka. আমি যে মেডিসিনটা দিচ্ছি একটি মেয়ের, ওর নাকে একটা মাংস, নাকের পলিপ যেটা আছে বেশ অনেকটা বড়, প্রায় আপনার হাফ ইঞ্চির উপরে জায়গা নিয়ে মাংসটা বিস্তৃত। আর আরেকটি ছিদ্রে যেটা আছে সেটা ছোট, কিন্তু এই দুইটা ছিদ্রে মাংস আমি এই মেডিসিনের মাধ্যমে রিমুভ করব। অর্থাৎ এই মেডিসিনটা লাগানোর পরে মাংসটা 5 সেকেন্ডের মধ্যে কালো হয়ে যাবে, মানে অর্থাৎ কালো হওয়া মানে ওষুধটা লাগছে। এরপরে এই কোষগুলি আস্তে আস্তে মরে যাবে। মরে যাওয়ার পরে 4-5 দিন পরে এই মাংসটা মানে বষ্টি আকার বা ময়লা আকার ধারণ করবে এবং পড়ে যাবে। আচ্ছা, এখন হলো যে ওরে টিস্যু পেপার বোঝাই দিচ্ছি। এই টিস্যু পেপারটা শোনো, এই টিস্যু পেপারটা এমনি নাকের মধ্যে এমনি ধরবো, হাতে নাও।
হাতে নাও।
আচ্ছা, আরেকটা টিস্যু পেপার এটা হলো বাইর করে রাখতেছি। এটা যদি চোখের পানি পড়ে, এটা চোখের পানি বলবে। এখানে আপনি এটা আপনার হাতে রাখেন, ও তো বুঝবে না তো। তো আমি এখন এই কটন বারে এটা মেডিসিনটা একটা মানে জার্মানি একটা মেডিসিন, এটা সুইজারল্যান্ডের হয়, জার্মানি হয়। তো এটা হলো সিনাবেরিস 3X। এটি আমি কটন বারে আমি আবার ভালো করে লাগিয়ে নিচ্ছি। জ্বর একটু ই করে, আচ্ছা আমাকে ওষুধটা লাগাইতে দিবা, হ্যাঁ, ওষুধটা না লাগাইতে দিলে হবে না। বিশাল মাঝখানে পার্টিশন বাইকে গেছে। মুখটা বন্ধ করো, মুখ বন্ধ করো।
বন্ধ করো।
মাংসের চাপে মাঝখানে পার্টিশনটা হয়ে গেছে।
এরকম করে না। আরে ওষুধ দিতেই হতো, আরে এরকম করে না তো, আব্বুর দিছে না। আরে ওষুধ লাগাইতে হইবো না, নাইলে ভালো হইব না তো।
ওষুধ, হ্যাঁ, ওষুধটা লাগাইতে দাও না, ওষুধটা না লাগালে তো মানে তোমার নাক ভরাট হয়ে গেছে মাংসে।
বা
ওষুধটা লাগাইতে দাও।
একটু কি দম মেরে বসে থাকো, একটা ছোড়া পরে টিস্যু দিয়ে মুছে ফেলাইবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট ছোট পোলা বানিয়ে দে, চুপ করে বসে থাকো, খিস মারো।
ওষুধটা লাগেনি তো।
আরে এরকম করে নাকি? এম না, এটা মোছা যাইব না।
হ্যাঁ হ্যাঁ, এটা চোখটা মুছে, চোখের পানিটা আলাদা মুছে।
চোখ মোছো, চোখ মোছো,
আলাদা, হ্যাঁ, ওইটা দিয়ে চোখ মুছে নাও।
খালি কি ইচ্ছা বয়ে থাকো।
একটু ধরেন, মাথাটা ধরেন, ওষুধটা একবারে 2 সেকেন্ড ওষুধ লাগাই। হ্যাঁ হ্যাঁ,
খালি এই যে
ঠিক আছে।
এ কি ইচ্ছে বয়ে থাকে তারা এটা চোখের পানি মশা এটার মধ্যে দিও না, আস্তে আস্তে যাবে, এমনি সব করে থাকো, সব করে থাকো।
ওর একটি নাকের ছিদ্রে মেডিসিন দেওয়া শেষ হয়েছে। অবশ্য একটু বুঝতে মানে এটা বোঝে না, যার জন্য একটু সহযোগিতা করে নাই। তো এখন এটি হ্যাঁ, মাথা সোজা রাখো, নাকের পানিটা ওর ঠোঁটে আসবে তো, নাকের পানিটা মুছে দেন, ঠোঁটে আসলে ঠোঁট লাল হয়ে যাবে।
চোখ এমনি চুপ করে
হ্যাঁ, একটু ধরে রাখেন, নাকের কাছে ধরে রাখেন, টিস্যুটা ধরে রাখেন, হাত না, মাথা সোজা রাখো, মাথা সোজা রাখো।
না না, কি বেজে এটা
হ্যাঁ, এখানে জাস্ট ধরে রাখেন। হ্যাঁ, নাক দিয়ে পানি আসবে, পানি আসলে আরেকটা টিস্যু দিয়ে চোখটা মুছে দেন। এই টিস্যু আবার চোখে নিয়েন না। আমি 5-7 মিনিট পরে আরেকটা ছিদ্রি দেব এবং এটি আমি একটি নির্দিষ্ট কন্ট্রাক্টের মধ্যে কাজটা করি। মানে নাকের টিস্যুগুলি মানে পলিপ থাকা পর্যন্ত আমার দায়িত্ব, পলিপ রিমুভ করার দায়িত্ব আমার।
পানি বাইরে
তো আমার সাথে পরামর্শের জন্য আমার মোবাইল নাম্বার ০১৭৩৩-১৬২৯৭৬। আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।